চতুর্দিকে জাল বিস্তার করে মাঝখানে বসে থাকে মাকড়সা সাহেব, প্রধানমন্ত্রী সাহেব। আমার উপরে কেউ নাই, আমার উপরে কথা বললেই তাকে আমি ধরে নিয়ে আয়না ঘরে দিয়ে দিব। কোরআনের সাথে মিলাবেন, প্রসঙ্গগুলো মিলাবেন। আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যারা আউলিয়া মানি, আউলিয়া মানি বন্ধু, আউলিয়া মানি সাহায্যকারী, আউলিয়া মানি দোস্ত, ভরসাকারী, এরকম বহু অর্থে আউলিয়া শব্দ ব্যবহার হয়। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে, এই অন্যের ভিতরে বলছি যে কোনো কিছু, যে কোনো বস্তু, মানুষ হতে পারে, দলের লোক হতে পারে, বিদেশি রাষ্ট্র হতে পারে, কোনো বাহিনী হতে পারে, পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব, যে কিছু হতে পারে। বুঝলেন না? আল্লাহ শব্দ তো নাম ধরে ধরে করবো না যে বিশ্বের যতগুলো রাষ্ট্র সব বাহিনীর নাম কোন লাগবে, বুঝলেন না? হ্যাঁ, বুঝছেন? কোরআন হচ্ছে মৌলিক কিতাব, মূল বিষয়টা শুধু বলছে যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে যদি কেউ আউলিয়া বানায়, ভরসা বানায় যে ওই রাষ্ট্র আমাকে বাঁচাবে, বিপদে পড়লেই আমি সেখানে দৌড় দিব, আমি এটা করবো, আমার জায়গা তো আছে, এদেরকে আল্লাহ পাক মাকড়সা বলছে কোরআন শরীফে। কি তুই বেটা একটা মানুষ রূপী মাকড়সা। কেন আল্লাহ বলছেন মাকড়সার ঘর পৃথিবীতে সবচেয়ে দুর্বলতম ঘর, ঠিক না? পিঁপড়ার ঘরের চেয়েও মাকড়সার ঘর দুর্বল না শক্ত? পিঁপড়ার ঘর তো দেখবেন অনেক জায়গায় সুন্দর এমন মাটিতে বানায় সহজে ভাঙে না। মাকড়সার ঘর হ্যাঁ ঘন্টায় 90 কিলোমিটার বেগে বাতাস আউন লাগে না, মারলেই শেষ। শেষ না? কথা কন না শেষ। কিন্তু এই মাকড়সা সাহেব যখন তিনি বাসাটা বানায়, বানাইয়া মাঝখানে যখন বসে তখন কি মনে করে? আমার চেয়ে কেউ রাজা নাই, আমি যে কি রাজা, আহা কি রাজা কি মজা, বলে না? চতুর্দিকে জাল বিস্তার করে মাঝখানে বসে থাকে মাকড়সা সাহেব, প্রধানমন্ত্রী সাহেব। আমার উপরে কেউ নাই, আমার উপরে কথা বললেই তাকে আমি ধরে নিয়ে আয়না ঘরে দিয়ে দিব। কোরআনের সাথে মিলাবেন, প্রসঙ্গগুলো মিলাবেন। মাঝখানে বসে ওই জালের মধ্যে যদি কোনো পোকামাকড় আটকায়, খাপ করে ধরে ফেলায়, ধরে না, ধরে নিয়ে আয়না করে দিয়ে দেয়। আল্লাহ কোরআনে বলছে যে মাকড়সার ঘর সবচেয়ে দুর্বল, সে সুন্দর করে জাল বিছায়, মাঝখানে মহারাজা বসে থাকে। সে ভাবে আমার ঘর কখনো ভাঙবে না, আমার সাম্রাজ্যের কখনো পতন হবে না, ক্ষমতা কখনো যাবে না, এটা ভেবে সে মাঝখানে বসে থাকে। আল্লাহ কোরআনে বলছে পরে আল্লাহ বলেন যে এই পৃথিবীতে যত ঘর আছে সবচেয়ে দুর্বল ঘর কিন্তু মাকড়সার ঘর, কিন্তু মাকড়সা সাহেব সেটা জানে না। জানে? সে ভাবে আমার চেয়ে বড় ঘর, আমার চেয়ে বড় রাজত্ব, ক্ষমতা, শক্তি, পাওয়ার কার আছে? একটু শব্দ করলে আমি ধরে নিয়ে আসি, আমার নামে কেউ সমালোচনা করলে ধরে নিয়ে জেলের ভিতরে দিয়ে দেই, আমার নামে কেউ কিছু লেখলে উঠায় নিয়ে আসি, নির্মম নির্যাতন চালাই, আয়না ঘর, আরো কত ঘর আছে। কিন্তু সে গুণাক্ষরেও সে মনে করে না, জানে না, বুঝে না যে আমার ঘর, আমার সাম্রাজ্য, আমার ক্ষমতা সবচেয়ে ক্ষীণতম, দুর্বলতম একটা জিনিস, যে কোনো মুহূর্তে মিসমার হয়ে যেতে পারে। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা, মাকড়সা সাহেব বাসা বানায়। ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, ওয়া ইন্না নিশ্চয়ই, আওহানাল বুয়ুত পৃথিবীর সকল ঘরের ভিতরে সবচেয়ে দুর্বল, ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, অবশ্যই সেটা মাকড়সার ঘর। আল্লাহ বলেন নিশ্চয়ই পৃথিবীর সকল ঘর সমূহের মধ্যে সবচেয়ে দুর্বলতম ঘর হচ্ছে মাকড়সার ঘর। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো।